আজকের আমাদের আলোচ্য বিষয় রামকৃষ্ণ মঠের তৃতীয় পর্যায় আলমবাজার মঠের তৃতীয় পর্যায়ের সময়কাল সংক্ষিপ্ত হলেও রামকৃষ্ণ মঠের ইতিবৃত্তে এর এই অধ্যায়টির বিশেষ গুরুত্ব মানস্বীকার্য এই সময়ে মঠবাসীগণ তীব্রভাবে অনুভব করেছিলেন বিকশিত বিবেকানন্দের প্রবল প্রতাপ সহস্রতল চরিত্র নরেন্দ্রের চরিত্র মাধুর্য এই পর্বে দেখা গিয়েছিল পরিবর্তনের ছোট বড় তরঙ্গে ধ্যান মঠের জীবনধারা চঞ্চল কিছুটা বা অস্থির স্বাতন্ত্র অভিলাষী নিগড়ে আবদ্ধ হতে দেখে উদ্বিগ্ন ক্রমে মঠ জীবনে স্পষ্ট হয়ে উঠেছিল সংখ্যায় ক্রমবর্ধমান নবীন তাপসদের অস্তিত্ব মডবাসীগণ বিশেষত প্রবীণ সন্ন্যাসীগণ যখন পরিবর্তনের ধাক্কা সামলাতে ব্যস্ত কখনো বা বিভ্রান্ত এ সময় নেতা বিবেকানন্দ তার স্বপ্নের বাস্তবায়নের শুভারম্ভ দেখে উৎফুল্ল ঝঞ্ঝা সদৃশ স্বামী বিবেকানন্দ উত্তর আমেরিকায় যে চিন্তা ভাবনার ঝড় তুলেছিলেন তা গোলার্ধ অতিক্রম করে ভারতবর্ষে পৌঁছেছিল সেসব চিন্তা ভাবনা এবং ততধিক স্বামী বিবেকানন্দের অভাবনীয় সাফল্য পরাধীন ভারতবর্ষের দেশপ্রেমিক বুদ্ধিজীবীদের

হুমন্ত প্রায় দেশবাসীর জীবনের জাগরণের সাড়া পড়েছিল এসব নাড়া দেওয়া ও সাড়া জাগানোর উৎস স্বামী বিবেকানন্দ স্বয়ং উপস্থিত হয়েছিলেন ভারতবর্ষের দক্ষিণতম প্রান্তে আঠারোশো সাতানব্বই প্রারম্ভে তার উপস্থিত হওয়ার আগেই অপেক্ষমান অভিনন্দন কারিগণ শুনতে ওই ওই আসে তার পদার্পণ মাত্রেই হুলস্থুল বেঁধে গিয়েছিল কয়েক বছর আগে স্বামীজি প্রমোদাস মিত্রকে বলেছিলেন আবার যখন এখানে ফিরব তখন আমি সমাজের ওপর একটা বোমার মতো ফেটে পড়ব প্রমদা দাসবাবু স্বামীজির এক এই কথায় কতটা গুরুত্ব দিয়েছিলেন জানা নেই কিন্তু বিবেকানন্দের জীবনী পাঠক মাত্রই তার এই ভবিষ্যৎবাণীর সত্যতা এবং তাৎপর্য ধারণা করে বিস্মিত বোধ করে কলম্বতে স্বামীজির পদার্পণ মুহূর্ত থেকেই অগণিত মানুষের স্বতঃফূর্ত অভ্যর্থনা স্বামীজিকে অভিভূত করে দেশ বিদেশের মানুষদের সচকিত করে তোলে তিনি যত অগ্রসর হন দেখতে পান উদ্দীপ্ত উৎফুল্ল অসংখ্য স্বদেশবাসীর উন্মত্ততা যেন বেড়েই চলেছে সমগ্র জাতি ঐক্যবদ্ধ ভাবে স্বামীজিকে যে স্বতঃস্ফূর্ত অভ্যর্থনা জানিয়েছিল তার মেলা ভার কলম্বো থেকে আলমোড়া পর্যন্ত সম্প্রসারিত হয়েছিল দীপ্ত আধ্যাত্মিক ভাব ও প্রাণ মাতানো দেশপ্রেমের স্রোত দিকে দিকে মন্দিত হচ্ছিল তার প্রত্যেষ্টতা জাগ্রত এই মন্ত্র এদিকে স্বামীজির মধ্যে তার পরিচিত জনেরা দেখতে পেলেন এক অভিনব মূর্তি একদিকে সৌর্য বীর্যে স্ফুরন অপরদিকে নিঃস্বার্থ প্রেমের প্লাবন আর দেশবাসী মাত্রই তার মধ্যে দেখতে পেল ভারতের নবজাগরণের জ্যোতির্ময় অগ্রদূতকে মাদ্রাজে স্বামীজিকে কেন্দ্র করে নবরাত্র উদযাপিত হল তার উদ্দীপনাময় দীর্ঘ ভাষণ বহু সংখ্যক সাক্ষাৎকার ইত্যাদির কঠোর পরিশ্রমে এবং আদর অভ্যর্থনার চাপে স্বামীজি প্রায় অসুস্থ হয়ে পড়ে মাদ্রাজে সঙ্গীদের নিয়ে তিনি মোমবাসা জাহাজে চাপেন তার শান্তি দূর হওয়ার আগেই জাহাজ বজবজে পৌঁছে যায় উনিশে ফেব্রুয়ারি বজবজ থেকে ট্রেনে শিয়ালদহে পৌঁছে দেখেন সেখানে বিশ হাজারের বেশি মানুষ অপেক্ষমান কয়েকটি তরুণের মধ্য দিয়ে স্বামীজির গাড়ি অগ্রসর হয় গাড়ির ঘোড়া খুলে দিয়ে যুবকেরা স্বামীজির গাড়ি টেনে নিয়ে চলে ঠাকুর ও স্বামীজির নামে জয়ধ্বনিতে সবাই উদ্বেলিত হয়ে ওঠে রিপন কলেজে বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ স্বামীজি সংক্ষিপ্ত ভাষণ দেন বাগবাজারে পশুপতিবাবুর বাড়িতে মধ্যাহ্ন ভোজন সমাপ্ত করে স্বামীজি তার সঙ্গীদের নিয়ে গঙ্গার ধারে গোপাল লাল শিলের প্রাসাদ উপম অট্টালিকায় উপস্থিত হন বিদেশ আগত অতিথিদের সেখানে রেখে স্বামীজি গমন করেন আলমবাজার মঠে সেখানকার অভ্যর্থনা ছিল ভিন্ন স্বাদের স্বামীজির অভ্যর্থনার জন্য মঠের সবাই কলকাতায় গেলেও বাজারে স্বামী রামকৃষ্ণানন্দ ও স্বামী অখণ্ডানন্দজি মঠ বাড়ি সাজিয়ে গুছিয়ে প্রবেশদ্বারে কলাগাছ কলা পুঁতে ও আম্র পল্লব সহ পূর্ণ কুম্ভ রেখে সাগ্রহে অপেক্ষা করতে থাকেন মঠবাসীগণ একটি ছোটখাটো তরুণও তৈরি করেছিলেন আলমবাজার মঠে স্বামীজির এই প্রথম পদার্পণ আনন্দে গর্বে মঠবাসীগণ ডগমগ বিশ্ববিজয়ী বিবেকানন্দকে দেখে তারা অভিভূত আঠাশে ফেব্রুয়ারি কয়েক হাজার লোকের উপস্থিতিতে শোভাবাজার রাজবাড়িতে কলিকাতার নাগরিক বেন্দ স্বামীজিকে সাদর অভ্যর্থনা জানায় প্রত্যুত্তরে স্বামীজি দেন এক মর্মস্পর্শী ভাষণ সেই কলকাতার বালক রূপে নিজের পরিচয় দিলেও ভাব গাম্ভীর্য স্বদেশ প্রেম ভবিষ্যৎ পন্থা নির্দেশ ইত্যাদিতে বিভূষিত তার ইংরেজি ভাষণ শুনে জনসাধারণের মনে হয় আধুনিক ভারতবর্ষের পরিত্রাতা তাদের সম্মুখে উপস্থিত তিনি দৃঢ় ঘোষণা করলেন যদি এই জাতি উঠিতে চায় তবে আমি নিশ্চিত করিয়া বলিতেছি এই রামকৃষ্ণ নামে সকলকে মাতিতে হইবে এই অত্যন্ত আধ্যাত্মিক বিকাশের কথা তোমরা তো কখনো পাঠও নাই দেখিবার আশা তো দূরের কথা উদয়াস্ত বহু সংখ্যক অতিথি অভ্যাগতদের সঙ্গে সাক্ষাৎ ছাড়াও স্বামীজি চৌঠা মার্চ কলিকাতা স্টার থিয়েটারে বেদান্ত শীর্ষ শীর্ষক একটি প্রাণ মাতানো ভাষণ দেন সাতই মার্চ ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি আলমবাজের মঠে ও দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গনে অনুষ্ঠিত মহোৎসবে তিনি যোগদান করেন এসব কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকলেও স্বামীজির বিশেষ দৃষ্টি ছিল তার ব্যক্তিত্ব ও পানিতে আকৃষ্ট যুবকদের প্রতি তাঁর দৃষ্টিতে চরিত্রবান হবে রামকৃষ্ণ ভাবধারার প্রচারের মুখ্য হাতিয়ার তারপরেই তাঁর দৃষ্টি পড়েছিল দুইটি বিষয়ের প্রতি আর চিন্তা ভাবনার সঙ্গে গুরুভাই পরিচয় করিয়ে দিয়ে তাদের সমতে আনয়ন করা এবং শ্রী শ্রী গুরুর ভাবধারা সমাজের কল্যাণের জন্য প্রচার ও প্রয়োগ করতে সমর্থ একটি সুদৃঢ় যন্ত্র তথা সংস্থা গড়ে তোলা সামগ্রিক পরিস্থিতির মূল্যায়ন করে স্বামীজি দেখতে পেলেন ভারতবর্ষ ইতিমধ্যেই শ্রীরামকৃষ্ণের হয়ে গেলেও স্বদেশবাসীর জড়তা এবং তাদের কার্যকরী বুদ্ধির অভাব তিনি কয়েকদিন পরে ক্ষুব্ধ চিত্তে একটি চিঠিতে লিখলেন আমি আগেই আপনাকে লিখেছি যে এখানকার অবস্থা বেশ আশাজনক বলে বোধ হচ্ছে না যদিও সমস্ত জাতটা একযোগে আমাকে সম্মান করেছে এবং আমাকে নিয়ে প্রায় পাগল হয়ে যাবার মতো হয়েছিল কিন্তু স্বামীজি দাম্বার পাত্র নন তিনি বাধা বিপত্তি অতিক্রম করে অগ্রসর হন শ্রীমতী অলিবুলকে অপর একটি চিঠিতে লেখেন আপনি বেশ জানেন বাধা যত বাড়ে আমার ভিতরের দৈত্যটাও তত বেশি জেগে ওঠে স্বামীজি সাধারণত দিনের বেলায় গোপাল লাল শিলের বাগান বাড়িতে কাটাতেন কিন্তু রাত্রি বাস করতেন হেঁটে যেতেন মঠের অঙ্গনে স্বামীজির মধ্যে বিকশিত হয়ে উঠত সম্পূর্ণ ভিন্ন এক মূর্তি অন্যতম মঠবাসী স্মৃতি কথায় পাওয়া যায় স্বামীজির মুখখানা যেন সর্বদাই এক আব অপূর্ব ভাবে ও তেজে অগ্নিবর্ণ দেখাতেন যেন চোখাচোখি হলে চোখ ঝোলছে যাবে আওয়াজ হত না তিনি যখন বিতরবাড়ির ছাদে কৌপীনমাত্র পরে আপন ভাবে বিভর হয়ে সিংহের মতো ঘুরে ঘুরে পায়চারি করতেন তখন মনে হতো যেন আধ্যাত্মিক জগতে নেপোলিয়ন তার পদক্ষেপে যেন দুনিয়াটা স্লিপিং ফ্রম আন্ডার হিজ ফিট যেন টলমল করছে অন্য সময়ে তিনি কখনো মঠবাসীদের সঙ্গে শাস্ত্র চর্চা করতেন তাদের প্রশ্নোত্তরের আসর জমিয়ে তুলতেন কখনো ধ্যান পদ্ধতি শিক্ষা শিক্ষা দিতেন আবার কখনো বা তাদের সঙ্গে গল্পের মজলিশ জমাতেন তার মিষ্ট মধুর কণ্ঠে গীত গোবিন্দের গান লেগেই থাকত নাম মৃদু সমেতঙ্কেতায় ইত্যাদি গুনগুন করে গাইতে গাইতে তিনি মশগুল হয়ে যেতেন কোনো কোনো দিন দেখা যেত তিনি ঘরের দুটি জানলার মধ্যে হামাক বেঁধে ফুলিয়ে বই পড়ছেন প্রত্যক্ষদর্শী আমি বিরজানন্দ তার তথ্যে কিছু বাড়তি জিনিস পাওয়া যায় তিনি লিখছেন স্বামীজি বেশিরভাগ সময় অলঘরে সকলের সঙ্গে বসতেন ভিতরের বাড়ির সবার ছোট ঘরে গুরু ভাইদের সঙ্গেও কখনো কখনো বসে হাসি ফুর্তি করতেন অন্য সকলের মতো তার বিছানা ভূমিতেই ছিল অর্থাৎ মাটিতে এ সময় আরো তক্তপোষ ছিল না স্বামীজির স্বদেশ প্রত্যাবর্তনের খবর জানা জানি হতেই মঠবাসীদের অধিকাংশ আলমবাজার মঠে ফিরে এসেছিলেন স্বামী নিরঞ্জনানন্দ ও স্বামী শিবানন্দজি এগিয়ে গিয়ে স্বামীজির সহিত মিলিত হয়েছিলেন যথাক্রমে কলম্বো ও মান্দ্রাজে স্বামী সদানন্দজি স্বামীজির পাদবন্দনা করেছিলেন মাদ্রাজে গিয়ে স্বামী প্রেমানন্দ ও ব্রহ্মচারী কালীকৃষ্ণ পরবর্তীকালে স্বামী বীরজানন্দ জী বৃন্দাবনে তপস্যা করছিলেন তাঁরা ফেরার পথে জয়রাম শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করে আলমবাজারে পৌঁছে দেখেন স্বামীজি কয়েকদিন আগেই সেখানে উপস্থিত হয়েছেন সে সময় আমেরিকাতে প্রচার কার্যে নিরত ছিলেন স্বামী শারদানন্দ ও স্বামী অভেদানন্দজি মঠবাসীগণ স্বামীজির মধ্যে শক্তির প্রকাশ ও প্রেমের বিকাশ দেখে বিস্মিত হয়েছিলেন স্বামী প্রেমানন্দজি একটি চিঠিতে লিখলেন নরেনের মধ্যে তাঁর শক্তি কাজ করছে দেখো না পৃথিবীর মধ্যে যেন হুলটোপাটি লাগিয়ে দিয়েছে মোটের ওপর স্বামীজির মহান ব্যক্তিত্বের প্রভাব মঠবাসী এবং মঠের ভক্তগণ প্রত্যেকেই অনুভব করতে থাকলেন স্বামীজির সঙ্গীতের মধ্যে কাপ্টেন সেভিয়ার ও মিসেস সেভিয়ার এবং মিস্টার হ্যারিসন যার পুরো নাম ই জি হ্যারিসন ইনি কলম্বোর জনৈক ইংরেজ বৌদ্ধ এরা থাকতেন গোপাল লাল শিলের বাগান বাড়িতে স্বামীজির শিষ্য ও শ্রুতি লেখক গুরুইন দিন রাত স্বামীজির সেবা করতেন ছায়ার মতো সঙ্গে সঙ্গে থাকতেন গুরুইন এবং দক্ষিণ ভারতীয় শিষ্য আলাসিংহা পেরুমল নরসিংহাচারিয়া ইডি বা সিঙ্গারা ভেলু রাত্রিকালে মঠে কাটাতেন দক্ষিণ ভারতীয় ভক্তগণ মঠে আলাদা রান্না করে খেতেন গুরুইনের স্বভাব ছিল ছেলে মানুষের মতো মঠের সকলের সঙ্গে ফুর্তি হাসি খেলা ও ছেলে মানুষই করতেন তার মুখে শঙ্কর শিব বম বম ভোলা মধুর সনাতন ইডিও তার সরলতা ও আমোদপ্রিয়তার জন্য সকলে প্রিয় ছিলেন স্বামীজির আলমবাজার মঠে পদার্পণের মাস প্রায় মাস তিনেকের বা মাস মধ্যেই শ্রী রামকৃষ্ণ ভাবাদর্শে উদ্বুদ্ধ চারজন মুমুক্ষ যুবক স্বামীজির নিকট সন্ন্যাস ব্রতে দীক্ষিত হলেন তাদের নাম কালীকৃষ্ণ স্বামী বিরজানন্দ কানাই স্বামী নির্ভয়ানন্দ সুশীল স্বামী প্রকাশানন্দ যোগেন্দ্র স্বামী নিত্যানন্দ এদের একজনের যোগ্যতা সম্বন্ধে আপত্তি করলে স্বামীজি তা অগ্রাহ্য করেন সন্ন্যাসের পূর্ব রাত্রে স্বামীজি তাদের সম্মুখে সন্ন্যাসের মহিমা কীর্তন করতে থাকেন তিনি এই বলে তার বক্তব্য শেষ করলেন বহু জনহিতায় বহু জনসুখায় সন্ন্যাসীর জন্ম সন্ন্যাস গ্রহণ করে যে এই আইডিয়াল অর্থাৎ লক্ষ্য এই উচ্চ লক্ষ্য ভুলে যায় জীবনম সন্ন্যাস পর স্বামীজির মহানন্দ দেখে সবাই আপ্লুত কৃপাপ্রাপ্তদের একজন লিখেছেন আমাদের সন্ন্যাস দীক্ষা দান করে স্বামীজির যে কি আনন্দ বোধ হয় গৃহস্থে নবজাত পুত্র সন্তান হলেও এত আনন্দ হয় না এই চারজন ছাড়াও স্বামীজির মনোহর ব্যক্তিত্ব ও প্রাণ মাতানো উপদেশের আকর্ষণে আলোচ্যকালে এক বৈরাগ্যবান শিক্ষিত যুবকগণ মঠে যোগদান করতে থাকেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হগেন সুধীর হরিপদ সুকুল ও অজয় হরি যারা পরবর্তীকালে যথাক্রমে স্বামী বিমলানন্দ স্বামী শুদ্ধানন্দ স্বামী বোধানন্দ স্বামী আত্মানন্দ ও স্বামী স্বরূপানন্দ নামে পরিচিত হন এই সময় অন্যান্য কয়েকজনকে স্বামীজি মন্ত্র দীক্ষা দেন তাদের মধ্যে ছিলেন বৌদ্ধ ভক্ত পি জি অ্যারিসন শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী ও সুধীর শুধুর পয়লা মে তারিখে স্বামীজির নিকট ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত হয়েছিলেন আলমবাজার মঠের তৃতীয় পর্ব চিরস্মরণীয় হয়ে রয়েছে স্বামী বিবেকানন্দের অভিষিত কয়েকটি বিষয়ের সাফল্য বুদ্ধের হৃদয় ও শঙ্করের মস্তিষ্কের সমন্বয়ে স্বামী বিবেকানন্দ অসাধ্য সাধন করেছিলেন তার মধ্যে স্মরণ আর কয়েকটি বিষয় লক্ষ্য করা যায় প্রথম একটি মঠ সংগঠনের জন্য স্বামী রামকৃষ্ণানন্দজিকে মাদ্রাজে পেরন চিঠিপত্রের মাধ্যমে বিবিধভাবে অনুপ্রাণিত করেও স্বামীজি আলা সিংহা প্রমুখ গৃহী ভক্তদের দিয়ে মাদ্রাজে একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেননি মাদ্রাজে থাকাকালীন স্বামীজি তাঁর শিষ্যদের কথা দিয়েছিলেন তাঁর একজন উপযুক্ত গুরু ভাইকে মাদ্রাজে পাঠাবেন পছন্দ স্বামী রামকৃষ্ণানন্দ যিনি এগারো বছর ধরে আত্মারামের কৌটা অর্থাৎ শ্রীজিকে বুকে ধরে রেখেছিলেন প্রাণ ঢেলে সেবা করেছিলেন যিনি ছিলেন বরাহনগর ও আলমবাজার মঠের প্রধান খুঁটি কলকাতায় প্রত্যাবিত্ত স্বামীজি এক অভিনব পদ্ধতিতে তাকে সম্মত করান স্বামীজির প্রতি তার অকৃত্রিম ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য স্বামীজির নির্দেশে গোড়া ব্রাহ্মণ স্বামী রামকৃষ্ণানন্দ একদিন চিতপুরের ফৌজদারি বালাখানার মোড় থেকে পাউরুটি কিনে আনলেন স্বামীজি খুশি হন এবার স্বামী রামকৃষ্ণানন্দকে দিতে হয় দ্বিতীয় প্রমাণ স্বামীজির ভালোবাসার আহ্বানে তিনি মাদ্রাজে যেতে রাজি হন প্রত্যক্ষদর্শী স্বামী অদ্ভুতানন্দজির মন্তব্য কোন অজোর আপত্তি না করেই শশী ভাই মাদ্রাজে চলে গেল সাধু হয়ে কাশি পর্যন্ত দেখবার অপেক্ষা করলে না লোরেন ভাইয়ের এমন তার ভালোবাসা দ্বিতীয় বিষয়টি ছিল কঠিনতর মঠের সন্ন্যাসীদের জীবন নতুন ডোলে গড়ে তোলবার জন্য স্বামীজি চিঠিপত্রের মাধ্যমে তাদের অনুপ্রাণিত করেছিলেন কয়েক বছর ধরে ঘেরুয়া কাপড় ভোগের জন্য নহে মহা নিশান নিশান কায় অমনবাক্যে জগৎ গীতায় সব বলি দিতে হইবে ঠাকুর যেমন তোমাদের ভালোবাসতেন আমি যেমন তোমাদের ভালোবাসি তোমরা তেমনই জগৎকে ভালোবাসো দেখি এইসব কথা তাদের মনোজগতে আলোড়ন সৃষ্টি করলেও সন্ন্যাসী সম্প্রদায়ের পরম্পরা ও ব্যক্তিগত সংস্কার অতিক্রম করে মঠবাসীগণ স্বামীজির আহ্বানে সাড়া দিতে না মঠে প্রত্যাবিত্ত স্বামীজি মঠবাসীদের বিশেষত তার গুরু ভাইদের সমতে আনার জন্য চেষ্টা করতে থাকেন স্বামী অখণ্ডানন্দজি স্বামী ত্রিগুণাদিতানন্দ প্রভৃতির কাছ থেকে সাগ্রহে সাড়া মেলে অপর মাঠবাসীদের মধ্যে যেসব বিরূপ প্রতিক্রিয়া দেখা গিয়েছিল সেসব ক্রমে তিমিত হয়ে পড়ে এসব নতুন ও বিপ্লবাত্মক ভাবনা প্রাচীন পন্থীদের মনপুত না হলেও ঠাকুরের নির্দেশ ছিল নেতা নরেন্দ্রকে সর্বতভাবে অনুসরণ করতে হবে একথা স্মরণ করে তারা স্বামীজির উপদেশ নির্দেশ মেনে নিয়েছিলেন কিন্তু তাঁদের অন্যতম স্বামী রামকৃষ্ণানন্দির একটি ক্ষোভ এখন এখানে স্মরণযোগ্য বিদেশিনী ভগিনী মিস লরা এফ কি বলেছিলেন ইন দ্য বিগিনিং উই হ্যাড নো থট অফ মিশন উই বিলিভড দ্যাট অল উই হ্যাড টু ডু ওয়াজ টু রিয়ালাইজ দ্য আইডিয়াল দ্য মাস্টার Had set before us, which meant living and serving humbly. He never talked to us of special mission or special work. If we had believed we had some special work to do, probably we would have lived differently. We would not have spent our strength in so many severe.

পৃষ্ঠা উল্টালেও বরঞ্চ মনে হয় শ্রীরামকৃষ্ণ রূপিত ভাববৃক্ষে আলোক্রমে এই পরিকল্পনার অঙ্কুরটি মঞ্জরিত হয়েছিল ঘটনা সময়ের ঘাত প্রতিঘাতে স্বামীজির ভাবনা এই পরিকল্পনাটিতে আত্মপ্রকাশ করেছিল তৃতীয় চতুর্থ পঞ্চম বিষয় যথাক্রমে মর জীবনের পুনর্গঠন রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা এবং শিবজ্ঞানে আর্ত পীড়িতদের সেবা কার্যের সংগঠন এ বিষয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করতে থাকব স্বামী বিবেকানন্দকে অবলম্বন করে আলোচ্যকালে গুরুত্বপূর্ণ ঘটনা বলি আবর্তিত হচ্ছিল কিন্তু দীর্ঘ কয়েক বছরের কঠিন পরিশ্রম কলকাতা অঞ্চলের আদ্র জলবায়ু এবং বংশগত বহুমূত্র রোগের প্রভাবে তার সুঠাম দেহখানি দুর্বল হয়ে পড়েছিল এই রোগটি সম্বন্ধে ছাব্বিশে মার্চ আঠাশে আঠারোশো সাতানব্বই তারিখে স্বামীজি লিখেছিলেন বড়জোর কয়েক বছরের মধ্যেই এই রোগে আমার দেহাবাসন নির্দিষ্ট চিকিৎসক ও গুরু ভাইদের পরামর্শে তিনি আটই মার্চ আঠারোশো সাতানব্বই দার্জিলিংয়ে যান বায়ু পরিবর্তনের জন্য আগের দিন সাতই মার্চ ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি সেদিন তিনি দক্ষিণেশ্বরের জন্মোৎসব সভায় যোগদান করেছিলেন তাকে দেখার জন্য তার কথা শোনার জন্য বহু মানুষ সেখানে সমবেত হয়েছিলেন তাদের সাগ্রহে স্বামীজি কিছু বলার চেষ্টা করলেও বিরাট জনসমষ্টির অলরবে আমান্যই বলা সম্ভব হয়েছিল এই ছাব্বিশে মার্চ আঠারোশো সাতানব্বই চিঠিটি আলমবাজার মঠ থেকে মিশে তিনি লিখেছিলেন কয়েক বছরের মধ্যে এই রোগে আমার দেহাবসান আজ এ পর্যন্ত ও শান্তি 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 হরি सतत श्रीरामकृष्णार्पणमस्तु